মাহে রমজানকে ঘিরে কেন আমাদের প্রস্তুতি নিতে হবে? বড় প্রশ্ন, ছোট উত্তর। কারণ মহান রব্বুল আলামিন এই মাসকে ঘিরে, এটাকে সামনে রেখে তিনি নিজেই অনেক প্রস্তুতি গ্রহণ করেন। মহান রব্বুল আলামিন এই মাস আসতে না আসতেই আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে হয়তোবা অন্য জুমাতে খতিবগণ এই ব্যাপারে বলবেন না, আমি শুধু ইঙ্গিত দিচ্ছি আজকে যে মহান রব্বুল আলামিন কি অসাধারণভাবে, কি চমৎকারভাবে এই মাহে রমাদানের জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকেন। প্রতি রমাদানে তিনি একান্ত দয়াপরবশ হয়ে, অনুগ্রহপরায়ণ হয়ে তিনি শয়তানগুলোকে শৃঙ্খলাবদ্ধ করেন, শিকলবন্দি করেন। মহান রব্বুল আলামিন প্রস্তুতি হিসেবে তিনি জান্নাতের সবগুলো কপাট খুলে দেন। মহান রব্বুল আলামিনের প্রস্তুতি, তিনি জান্নাতের দরজা খুলে দিয়ে আর শয়তানকে বন্দি করে শুধু ক্ষান্ত হন না, বরং তিনি জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। সুবহানাল্লাহ, কি অসাধারণ প্রস্তুতি মহান রব্বুল আলামিন গ্রহণ করে থাকেন। তিনি এই সময়ে সিয়াম এবং কেয়াম যারা করবে তাদের জন্য একটা ক্ষমার কথা বলেছেন। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা সিয়াম রাখবে এই মাসে তাদেরকে তিনি ক্ষমা করে দিবেন, আল্লাহর প্রস্তুতি। ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আর যারা এই মাসের রাতে কিয়াম করবে, সালাতুত তারাউইহ, তাহাজ্জুদ পড়বে, তাদেরকেও তিনি ক্ষমা করে দিবেন, আল্লাহর প্রস্তুতি। মহান রব্বুল আলামিন এই মাসকে ঘিরে আরও অনেক প্রস্তুতি গ্রহণ করে থাকেন। তার একটা হচ্ছে এই মাসের প্রতি রাতে অসংখ্য গুনাহগার বান্দাকে মহান রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে জাহান্নাম থেকে মুক্ত করে তাদেরকে জান্নাতের অধিবাসী হিসেবে ঘোষণা করেন। রমাদান মাসের প্রস্তুতি মহান রব্বুল আলামিন এমনভাবে নেন, তিনি প্রতিদিন ইফতারের সময় অসংখ্য মানুষকে ক্ষমা করে থাকেন।
আর এতগুলো প্রস্তুতি আমার রব আমার প্রতি অনুগ্রহ করে নিয়ে থাকেন এবং তিনি ঘোষণা দেন, ইয়া বাগি আল খাইরি আকবিল, ইয়া বাগি আশ-শাররি আকসির, যারা কল্যাণের প্রত্যাশী তারা এগিয়ে যাও, আমার প্রস্তুতি সম্পন্ন। এখন এই প্রস্তুতিকে তোমরা কিভাবে গ্রহণ করবে সেটাই হলো এখানে দেখার বিষয়। যারা অকল্যাণ করতে তারা থেমে যাও, হয়েছে, আর আগে বাড়ার সময় নেই। এইভাবে মহান রব্বুল আলামিন প্রস্তুতি গ্রহণ করে থাকেন। তাহলে মহান রাব্বুল আলামিনের প্রস্তুতির বিপরীতে আমার আপনার প্রস্তুতি কেমন হবে? আমি কি বলবো ঠিক আছে আল্লাহ প্রস্তুতি নিয়েছেন নিয়েছেন, আমি এগুলো তোয়াক্কা করি না, আমার কিছু করা লাগবে না? যদি মেহমান আসেন বাসায়, মেহমান যত বড় হয় প্রস্তুতি তত ভালো হয়, তাই নয় কি? এবং প্রস্তুতি অনেক আগে থেকে শুরু হয় যদি মেহমান বড় হয়। তো মাহে রমাদানের মতো এত বড় মেহমান আমাদের বারো মাসে কি আর আসে? নিশ্চয় না। তাহলে সেই মেহমানকে বরণ করার জন্য অবশ্যই আমার আপনার প্রস্তুতি লাগবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মহান রাব্বুল আলামিনের এই প্রস্তুতির বিপরীতে বেশিরভাগ মানুষ গাফেল। মহান রাব্বুল আলামিনের এই প্রস্তুতিকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাবার দুঃসাহস দেখায়, তারা এটাকে পরোয়া করে না, তোয়াক্কা করে না। সেজন্য আমরা দেখেছি এই মাসে যেহেতু অনেকের অফিস ছুটি থাকে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে, অনেকের কার্যক্রম কম থাকে, সেহেতু আমরা অনেকেই প্রমোদ ভ্রমণে বের হই। এই মাসে আল্লাহর প্রস্তুতি সেই সেটাকে মোকাবেলা করার জন্য বা সেটাকে জবাব দেওয়ার জন্য আমরা উল্টো হয়ে যাই। যেখানে এই প্রস্তুতিকে স্বাগত জানানো দরকার ছিল সেই জায়গায় আমরা হতাশাব্যঞ্জকভাবে ভিন্ন পথে হাঁটি। আমাদের ব্যবসায়িক যারা আছেন তারা কিভাবে খাবারে ভেজাল দেওয়া যায়, কিভাবে দুই কেজিকে আড়াই কেজি বানানো যায়, কিভাবে সিন্ডিকেট তৈরি করে কৃত্রিম সংকট তৈরি করে কিভাবে বাজার মূল্য বৃদ্ধি করা যায় সেই তালে ব্যস্ত। আল্লাহর প্রস্তুতি আর তার বিপরীতে দেখুন আমাদের কত জঘন্য প্রস্তুতি। সম্মানিত উপস্থিতি, পোশাক শ্রমিক যারা আছেন, ফ্যাক্টরিতে যারা পোশাক উৎপাদন করছেন, তারা যেমন অনেক ব্যস্ত, আমরাও ঠিক অনেক ব্যস্ত। কোন পোশাক নিতে হবে, ঈদ উল ফিতর আসছে, কি কিনতে হবে, সেজন্য রমাদান যখন আসে মার্কেটে ভিড় হওয়া শুরু করে। রমাদানের দিনগুলো যত শেষ হতে থাকে, ঈদ যত ঘনিয়ে আসতে থাকে, রমাদানের শেষ দশক যত কাছে আসতে থাকে, তত মার্কেটগুলোতে উপচে পড়া ভিড় জমতে দেখা যায়। যেন রমাদান এসেছিল এগুলো করার জন্য, যেন আল্লাহর প্রস্তুতি এগুলোকে বৃদ্ধা বৃদ্ধাঙ্গুলি দেখাবার জন্য। আজকে আমাদের যারা ফিল্ম মেকার রয়েছে, যারা নাট্যজগতে রয়েছে, যারা সিনেমা তৈরি করছে, যারা নাটক বানাচ্ছে, এদেরও দেখবেন নিরলস পরিশ্রম, কিভাবে তারা রমাদানের মধ্যে ঈদের অন্তত দুই সপ্তাহ আগে থেকে কিভাবে বিভিন্ন টিভি চ্যানেলে সিরিয়াল দেওয়া যায় সেটাই তারা ব্যস্ত। সেজন্য বিভিন্ন টিভি চ্যানেলে আমরা দেখে থাকি যে তারা সিরিয়াল আগেই শুরু করে দিয়েছে। মানে যে দশকে আমি আপনি কোমর বেঁধে মাঠে নামার কথা, মহান রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়ার কথা, লাইলাতুল কদরকে পাওয়ার জন্য চেষ্টা করার কথা, সেই দশকে আমরা সে সমস্ত সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকি এবং সেইভাবে আমাদেরকে বড়শির মতো করে গিলিয়ে ফেলে, আর আমরাও বড়শিটাকে সুন্দর মতো গিলে ফেলি। সম্মানিত উপস্থিতি, এইভাবে মহান রাব্বুল আলামিনের প্রস্তুতিকে আমরা একান্তই অবজ্ঞার চোখে দেখি, এটাকে তেমন কোনো মূল্যায়নের চেষ্টা করি না।